আসসালামু আলাইকুম। আমার হাঁসে ডিম পাড়ে না।
না, এটা না, এটা না, ভাই। এটা এই পরিবেশ করতে দেবে।
আস্তা শয়তান দেখা যায়।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
থাবড়ার ছুটিয়ে খাই কিতা খান বেরিয়া খাইছে হইছে নি? খবিসর খবিস হইয়া গালি দিন না নি? আসলে মা বাপ খবিস নাই, হে করছে বাদ কাম, ওইটা গাইল খায়নি মা বাপে। ওকে ও নেটের মাধ্যমে দেখেরও আর অনু যে উত্তম এসব অকল সাহস করি আইছে।
আমার ছাত্র দুবাইত থাকইন, তাইন 5000 টেকা দিবা, এখন ভিডিও কলো আছইন, 5000 টেকা।
কিতা নাম?
জিহাদ আহমদ, আমার ছাত্র।
আমার সাব্বাস বেটা আব্বাস, ভিডিও কলো, নারে তকবীর। জুনাইদ আহমদ, নারে তকবীর। মাশাআল্লাহ, 5000 টেকা দিবা ভাই। তো 20 জনে আত উঠাইছো, 20,000 দিবায় তো আগামী বছর। আল্লাহ, তুমি তো 20 জনে উঠাইছো, বাকি সারায় আরো যত উঠাইছো না দিও।
চালাই বেটা দিবা।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার হাঁসে ডিম পাড়ে না।
না, এটা না, এটা না, ভাই। এটা এই পরিবেশ করতে দেবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আস্তা শয়তান দেখা যায়।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
থাবড়ার ছুটিয়ে খাই কিতা খান বেরিয়া খাইছে হইছে নি?
আপনারার প্রতি আমি জোড়হাত, আপনারার প্রতি আমি জোড়হাত। হযরত বয়ানো উঠার আগে আমি আপনারা প্রত্যেকরে কইছি, হযরত বয়ানো উঠার আগে আমি প্রত্যেকরে কইছি, এই যে আপনারা এমন কোনো আচরণ করতা না, মাহফিল হযরতর বয়ান শুরু থাকি লই এখন পর্যন্ত ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ খুব সুন্দর বয়ান হইছে। আমি চ্যালেঞ্জ করছিলাম যে আজকে আমার মাহফিল থাকিয়া প্রমাণ হইতো যে আলী আহমদ হুজাই বয়ান গুরুত্বপূর্ণ বয়ান সব জায়গাত করইন। আর সুনামপুর থাকি এমন বয়ান শুরু হইতো, যতদিন বাংলাদেশের জমিনও বয়ান করবা বিভিন্ন জায়গাত, এইভাবে সুন্দর বয়ান হইতো। আপনারা মনোমুগ্ধকর ওয়াজ শুনতা। আপনারার কাছ থেকে এমন কোনো আচরণ মাহফিল কমিটি, আপনারার কাছ থেকে এমন কোনো আচরণ বক্তা হোক, হুজাই হোক, যেছা হোক, এমন কোনো আচরণ মুসল্লি অকলর কাছ থেকে কোনো বক্তায় খারাপ কোনো আচরণ আশা করার কোনো কথা আছে না। এর লাগি আপনারা দূর দূরান্ত থেকে মেহমান অকল আইছইন, একটু আগে যে একটা ছেলেরে খাসা কারবার করিয়া গেছে। আমি মনে করি আসলে যাই হোক, কঠিন কোনো ভাষা আমি ব্যবহার করলাম না। আপনারা অনেক শিক্ষিত সমাজ অকল ইনো আইছো, অনেক শিক্ষিত সমাজ অকল আপনারা আইছো। আমার মসজিদ সামনে, আপনারা অনেকে নগদও দিয়েছেন, আরো দিতরা দিবা ইনশাআল্লাহ। আমার 50 ব্যাগ সিমেন্ট লাগে আপাতত।
50 ব্যাগ সিমেন্ট লাগে আপাতত। আপনারা আইছইন কষ্ট করিয়া। আমি আগে কইছি, মাহফিল ইটা আমরার লাগি নাজাতর জরিয়া অইতো, মাহফিল আমরার লাগি নাজাতর জরিয়া অইতো। আর একটা প্রশংসা আপনারার করি দিয়া, যেহেতু আমরা একটা মাত্র গ্রাম, আমরার পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে সনাতনী ভাইরা আছে, নদীর উত্তর পারে মুসলিমেরা আছইন, এরা আমার এলাকার মানুষ আছইন। আপনারা যারা আইছইন, বিশেষ করি আমি দেখতে দেখি আর দাসর বাজার, ফকির বাজার, বর্ণি, ও এলাকা থাকি আপনার মুসলিম ভাই অকল আপনারা আইছইন। আমার 8 বছরের মাহফিল, 8 বছর থাকি আমি মাহফিল করলাম, এইরকম শ্রোতা অকল, এইরকম মুসল্লি অকল আমি বিগত 7 বছর আমার মাহফিলে আমি পাইছি না। আজকে যে আপনারা কানায় কানায় পূর্ণ করছইন, আপনারার প্রতি আমি কৃতজ্ঞ। আমার এলাকাবাসী এবং যে বক্তা, বক্তার পক্ষ থেকে আমি কইলাম, বক্তাও কৃতজ্ঞ, আমরা প্রত্যেকে আপনারার প্রতি কৃতজ্ঞ। এর লাগি আমরা আপনারার কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার আপনারা এমন কোনো আচরণ করতা না যে আচরণের কারণে আমরা কষ্ট পাই আর বক্তায় কষ্ট পাই। আমরা অনেক কষ্ট করি 2-2.5 মাস আগে বক্তা ম্যানেজ করছি। কিভাবে ম্যানেজ করছি এটা আমি জানি, আমার যুব সমাজে জানে, আমার এলাকায় জানে, আর বিশেষ করে আমার আব্দুল হাফিজ সিদ্দিকী ভাই, শামসুল ইসলাম বেলালী সাহেব, এবং এই যে দিনের বেলা জোহরের পরে যে সোহাইব আহমদ আশরাফি ওয়াজ করছইন, আসলে ওয়াজ ফুটাইয়া গেছে না, ওই যে শ্রোতা কম গেছে, এইরকম যদি শ্রোতা হইতো, তাইলে বাঁশির সুরে একটু ইয়ে দিল না, বাজনা দিল না, বাজনা দিছে না, আওয়াজটা ভিতরে মারিয়া গেছে। যাই হোক, হুজাই সাহেবরে আমরা পাইছি, দিল মন প্রাণ উজাড় করিয়া আপনারারে দেওয়ার চেষ্টা করা। আপনারা সাক্ষী, আপনারা প্রমাণ দেখবা, আপনারা কউক্কা যে এত সময় ধরে যে আপনারা ওয়াজ হুনরা, আপনারার ওয়াজ ভালা লাগছে নি না ভালা লাগছে না? যতগুলা কথা কইছেন, সবগুলা কথা তো আমরার লাগি, আমরার আমলর লাগি কইছেন। এর লাগি আমি আপনারার কাছে জুড়া জুড়া আপনারার কাছে, আপনারা দান সদকা কররা।
পেয়ারা হাজিরিন, সময় দেওয়াইয়া লাভ নাই।
তাইলে কবুল হইতো না।
আল্লাহর ওয়াস্তে, আল্লাহর বায় চাইয়া আমি এত সুন্দর সুন্দর কথা কইয়া এখন চান্দার মাত আইছে। আমি বেমারি মানুষ, আমি আমার রুটিন মতো চলি। हमें मानवता चाहिए, हमें इंसानियत चाहिए। हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। আমরা এক মায়ের সন্তান, বাবা আদম আর থাকি। ভাই, কেউ হিন্দু ধর্ম তার ধর্ম পালন করে, কেউ সনাতন ধর্ম করে, কেউ মন্দিরও করে, কেউ নদীত করে, কেউ প্লেটফর্মও করে, কেউ হাওয়াই জাহাজও, কেউ মসজিদও। ঘুরি ঘুরি আমরার মালিক এক। না যেন কই নানি, কিগে ইটা করলো বা খবিসর খবিস কইয়া গালি দেইন নানি। আসলে মা বাপ খবিস নায়, হে করছে বাদ কাম, ওইটা গাইল খায়নি মা বাপে। ওগে ও নেটে মাধ্যমে দেখেরও। আর অনো যে অত মেসাব অকল করি আইছে। আল্লাহর হাওলা, আমি ইমাম সাবরে অখান কইয়ার, আমি বেমারি মানুষ, ইদানিং আমি 40 মিনিটর উপরে কুনুখানো দিতাম পারিয়ার না। 1 ঘন্টা 6 মিনিট আপনারে দিলাইছি অলরেডি, আমি ঘড়ি কতদিন বাদে বাদে চাইয়ার। আর আপনারা বই দেখা মখতসর এক দোয়া করমু, আপনারা মসজিদর পুরনি যেটা দিবা।
500 টাকা দিছে।
জি?
আরো একজনে 500 টাকা।
আরো একজনে 500।
দেলোয়ার হোসেন মা নাই দিছে।
দেলোয়ার হোসেন মা নাই 500 টাকা। আল্লায় কবুল ও মঞ্জুর করউক।
ইমাম সাহেব।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين يا رب العالمين يا الله.